হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সবার? আমরা আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, custom video.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
হ্যাঁ ঠিক আছে,
I'm starving.
দাঁড়ান কাস্টমটা বানাই, ঠিক আছে। আমাদের কাস্টম বানানিও রেডি। এবার আমরা কাস্টম খেলবো। আমাদের গিল্ডেরই প্লেয়ারের সাথে। আপনারা যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা যারা লাইক শেয়ার করেন তারা লাইক করে দিয়েন, ঠিক আছে?
Restored conversion for everybody.
ভাই নেটে সমস্যা নাই। ডেজার্ট দিয়ে আমার অনেক ভালো খেলা হয়, যা দেখতেছি। অনেকক্ষণ ধরে ডেজার্ট দিয়ে প্র্যাকটিস করার পরে দেখেন, আরে ভাই নেটে সমস্যা ভাই রে, হেডশট। আরে ভাই তাও দেখেন কিভাবে খেলি, এত নেটে সমস্যা ভাই, হেডশটটা লাগ না নেটে যে কি সমস্যা রে ভাই। দেখতে থাকেন, লাইক করে দিন, লাইক শেয়ার সাবস্ক্রাইব সবাই করে দিন। দেখেন ভাই হেডশটটা লাগে, হেডশট যদি লাগে তাহলে ও বলার আগে হেডশট মেরে দেয়। এরপরে যদি হেডশট লাগে তাহলে আপনারা সবাই লাইক করে দিবেন, হেডশট যদি না লাগে তাহলে লাইক করার দরকার নাই, ঠিক আছে? এই ভিডিওটা হয়তো অনেক বড় হইতে পারে, দেখেন আপনারা। ভাই AWM নিচ্ছে, এই AWM ভালোই চালায় আমার পিছনে রে নেটে সমস্যা, প্রচুর পরিমাণে নেটের সমস্যা। আপনারা সবাই লাইক করে দিয়েন। ভাই যদি হেডশট মেরে মারতে পারি তাহলে আপনারা সবাই লাইক করেন, না হলে আরে ভাই গুলাল। এই ভিডিওটা কিন্তু অনেক বড় হবে ভাই। ও শিট, আর একটু সময়ের জন্য মারাই যাচ্ছিল। এবার ইমোজি যাই।
Medkit for everybody.
ভাই আমরা ভিডিওটা বেশি লং করতে চাই না।
First blood.
আরে হেডশট মেরে দিছি। না ভালোই খেলে। আমরা কেটে কেটে দিই, হ্যাঁ আমরা কেটে দিয়ে 3 রাউন্ড ও 133-এর headshot.
First blood. For every
ভাই কি বট, পলাই পলাই খেলে, সমস্যা নাই।
blood.
ওরে মুভমেন্ট, সমস্যা নাই, এই রাউন্ডে দেখাই দেব। ভাই এবার একটা উড পিকার দিয়ে হেডশট মারা প্র্যাকটিস চেষ্টা করি। ডেজার্ট, আরে ডেজার্ট দিয়ে লেগে গেছে, সমস্যা নাই। কেমন হেডশট ছিল কমেন্ট করেন। এবারে 5 রাউন্ডের এখানে এবারে উড পিকার দুটো মারবোই ভাই, যা হবে। উডপিকার, উডপিকার, ও আগের ম্যাচে মারতে পারেন তো কী হয়েছে, এই ম্যাচে তো মারলাম। ভাই সবাই লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করেন। ভিডিওটা বেশি লং করবো না, ঠিক আছে? আর অল্প একটু রাউন্ড, দুইটা রাউন্ড দিচ্ছে আর আমরা 5টা। ভালোই ড্যামেজ দিচ্ছে আমার। দেখা যাক এবারটা কি করি, পারবো। লাগ, ও ওপেনই ছিল কিন্তু লাগাইতে পারিনি। এবার আসবে। আরে আরে ভাই কি, আরে ভাই নেটে সমস্যা ভাই, এখানে যে নেটে কি পরিমাণ সমস্যা বলে বোঝানোর মতন। ভাই শর্টগান যাতা ভাই, এই রাউন্ড আমার হারতে হবে মনে হয়, নেটে যে এত সমস্যা। ওরে তাও ভাই গুলালটা লাগছে বাইরে ভাই, প্রচুর নেটে সমস্যা। দেখেন আপনারা ভাই, আমি তো 5 জনের ফ্রেন্ড লিস্টে অ্যাড করবো, আপনারা সবাই অ্যাড পাঠিয়ে দিয়েন। যার অ্যাডটা সবার আগে থাকবে তারই আমি অ্যাড নেব। আর নেটে যে সমস্যা আপনারা দেখতেই পারছেন, ওরও নেটে সমস্যা, আমরা পাশাপাশি বসে গেম খেলতেছি, ঠিক আছে? দেখেন কি পরিমাণ নেটে সমস্যা। একটা এই রাউন্ড মনে হয় আমি আর পারবো না মনে তো হয়। আরে ভাই গুলালটা পড়ে না ভাই, দেখেন আমি 0 দেয় 0 HP, তাও আমি দৌড়ে উঠছি।
For everybody.
আরে ভাই দেখেন নেটে কিছু কন ভাই। ও মারাত্মক হেডশট ছিল ভাই, লাগ একটা বডিও লাগে না ভাই। ভাই প্রথমে তো বলছিলাম AWM ভালো চালাই। আমাদের স্নাইপার প্লেয়ার আমাদের গিল্ডের সাদিয়া গেমিং।
Restored EP for everybody.
আমি তো বট, আসলেই আমি বট ভাই, মাথায় লাগার কথা না ভাই। আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি না, আর যদি পুরো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করেন, আমি পুরো ভিডিওটা বানাবো।
Quick EP conversion for everybody.
ভাই লাগে না কেন, আমার যে নেটের সমস্যা দেখেন, 0 EP, তাও আমি দৌড়ই 0 EP। Last রাউন্ডটা ফুল দেখেন। উডপিকার কি নেবো, আর ইউএমপি না শটগান না ইউএমপি 40, ইএমপি 40 ডবল ডবল না ভাই, নেটে যে এত সমস্যা। শটগান আর ডেজার্ট
Restored EP for everybody.
গুলালটা নিয়ে ভাই, গুলাল হ্যাঁ নেওয়া হয়েছে ভাই, গুলালটা নেওয়া হয়নি মনে হয়। হ্যাঁ গুলাল, ওরে না গুলাল তো নিছেই ভাই। হেডশটটা লাগ, আবার AWM নিছে। ও হেডশট আর বুইয়া। তো গাই সরি, আমাদের গেম প্লেটা কেমন ছিল আপনারা একটু বলে দিয়েন গেম প্লে। আর ও অফলাইন গেছে, কই গেল, নেটে সমস্যা। আরে ভাই নেটে কই রে, এই যে ভাই এর সাথে কাস্টম খেলতেছিলাম ভাই। আমার সাথে যেই পাঁচজন অ্যাড হবেন। আর আমার ইউআইডি এই যে, ঠিক আছে, এই যে আমার ইউআইডি কপি হয়ে গেছে।
Oh man, I should have finished those deep fried.